Hello everyone, welcome back to my channel Jaba's lifestyle-এ তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় দেখো আটটা পঁয়তাল্লিশ বেজে গেছে আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই ব্লগটার সঙ্গে থেকো। বুঝতেই পারছো শীতকাল মানেই ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে, যদিও অনেকক্ষণ আগেই ঘুম ভেঙেছে, সাড়ে সাতটার দিকে আমি উঠে গেছিলাম। মেয়ে এখনও ঘুমাচ্ছে আর বাবিন গেছে টিউশনে, ওকে দিতে গেছে তোমাদের দাদা ভাই। আর আমি এই টাইমের মধ্যে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করেও নিয়েছি। নিয়েটি এখনও চা যদিও খাইনি, তোমাদের দাদাভাই দোকানে মনে হয় খেয়ে নিয়েছে, ওকে টিউশনে দিয়ে হয়তো দোকানে চা খেয়ে আসবে। আর আমি বিছানা টিছানা গুছিয়ে তারপরে নিচে যেয়ে একেবারে চা খাবো। তো তিনটে ঘরের বিছানা গোছাতে হবে, এটার মধ্যে তো ছেলে থাকে তোমরা জানো, তো এটার মধ্যে ছেলে ঘুমায়, ছেলের ঘরে আগে বিছানাটা তুললাম। এরই মধ্যে মেয়ে উঠে গেছে, তোমাদের দাদাভাই এসে গেছে, ওকে কোলে দিয়ে আমাদের রুমে এলাম। এই রুমে আমরা এখন থাকি না, যেহেতু রুমটা অনেকটা বড় তাই আর কি টিভি টিভি দেখা হয়। তো টিভিও এখন আর দেখি না ঠান্ডার জ্বালাতে। আসলে তোমাদের দাদাভাই মাঝে মধ্যে টিভি দেখে আর বাবিন মাঝে মধ্যে একটু টিভি দেখে।
আমরাও মাঝে মধ্যে বসি, মাঝে মধ্যে টিভি দেখার ইচ্ছে হলে দেখি, তবে খুব একটা টিভি দেখা এখন হয় না, টিভি দেখতে ভালো লাগে না। আসলে ফোন নিয়েই মানে যতটুকু সময় পাই আর কি ফোনটাই দেখি। তো তারপরে এই যে এদিকে আমি বিছানা চাদরটা পেতে নিচ্ছি, তোমার দাদাভাই মেয়েকে কোলে নিয়ে আছে। আসলেও সবসময় কোলে থাকে না, ঘুম থেকে উঠলে একটু বায়না করে সব বাচ্চারাই আর কি। আর তাছাড়া যেহেতু শীতকাল তাই একটু মানে সব বাচ্চারাই কোল খোঁজে, বিশেষ করে মায়ের মা মা বাবা সকলের আর কি, মানে একটু কোলে থাকবো এটাই ওদের ইচ্ছে হয়। তো ড্রেসিং টেবিলটা এই যে দেখলে তোমাদের দাদাভাই কিন্তু খুলে দিল, না খুলে দিলেও আমার মেয়ে নিজে নিজেই ড্রেসিং টেবিলটা খোলে, খুলে আমার সমস্ত সাজ সাজের জিনিসপত্র আর কি ঘাঁটাঘাঁটি করে। তো তারপরে এই যে আলনাটা গুছিয়ে নিচ্ছি, আলনাটা গোছালে কী হবে একটু পরেই আবার যেইকে সেই হয়ে যাবে। বিশেষ করে তোমাদের দাদাভাই আর বাবিন এত নোংরা করে, ওর নিজের আলনাটাকেও নোংরা করে, মাঝের ঘরে তো ওর আলনাটা থাকে, মানে ওই আলনাটার মধ্যেও সমস্ত জামা কাপড় থাকে, কিন্তু ও নিজেরটাকেও কী অপরিষ্কার করে রাখে। আমি যতবার গুছিয়ে দিই সেই একই সেম জিনিস করে, আর আমাদের আলনাটাকেও মাঝে মাঝে টেনে টেনে জামা কাপড় নষ্ট করে। আমার মেয়ে কিন্তু এসব কিছু জিনিস করে না, তো ও দুষ্টুমি করে, ওর দুষ্টুমিটা আবার আলাদা। তো তারপরে এই যে দেখো টিভিটা মুছে নিচ্ছি আর টেবিলটাও মুছে নিলাম। কোথার থেকে যে ধুলো চলে আসে তার ঠিক নেই, চারিদিকে শুধু ধুলো আর ধুলো। অথচ শীতকাল, দরজা জানলা বন্ধ আছে, তাও কোথার থেকে যে ধুলো আসছে তা ঠিক নেই। তো যাই হোক, তারপরে এই যে সব কিছু পরিষ্কার করে নিচ্ছে, আর ওর মধ্যে দুটো ফুল ভরা ছিল, কি ধুলো উড়ে গেল দেখেছো। তো এগুলোকেও ধুতে হবে, একটু গরম না পড়লে না এত ঠান্ডায় আমি সব কিছু করতে পারবো না। শখের জিনিসপত্র দিয়ে বাড়ি সাজালে কি হবে, সব কিছু মেনটেন করা অনেক কষ্ট। যেহেতু বাড়ির আমি একমাত্র বউ, সেজন্য আমার অনেক চাপ পড়ে, অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু তোমাদের দাদাভাই অনেক হেল্প করে, আমি যখন বাড়ি ঘর দুয়ার গোছাই আমার ছেলেও হেল্প করে। কিন্তু সবার সময় থাকলে তবেই তো হেল্প করবে, সবাই তো ব্যস্ত মানুষ। তোমাদের দাদাভাই স্কুল আছে, বাবিনকে নিয়ে টিউশনে যেতে হয়, তারপরে আর একটা বাচ্চা মেয়ে আছে, এর ওপর আবার তোমাদের দাদাভাইকে মাঝে মধ্যে চাষবাসের দিকেও দেখতে যেতে হয়। তো আর কী আর করা যাবে, যেহেতু বাড়ির একমাত্র ছেলে, ওইগুলোও তো দায়িত্বের মধ্যে পড়ে। যদিও সব পারে না, সব করতেও হয় না, লোকজন দিয়েই করানো হয়। শ্বশুরমশাই বেশি দেখাশোনা করে, কিন্তু মাঝে মধ্যে ওকেও যেতে হয়, না হলে হয়ও না। তো যাই হোক, তারপরে সবথেকে বড় কথা লোকজনও খুব একটা পাওয়া যায় না আমাদের এখানে। গ্রাম হলে কী হবে, আমাদের এখানে যে বলি না ডিজিটাল গ্রাম, সবার একটু বড় বড় লম্বা লম্বা নাক হয়ে গেছে, গরিব হলেও তাদের মানে অহংকার আর মানে কি বলবো আর, যাই হোক এসব কথা বাদ দাও। জানো তো কয়েকদিন আগে তোমাদের দাদাভাইয়ের স্কুলের দুজন কলিগ এসেছিলেন। আগে তোমাদের দাদাভাইয়ের স্কুলে চাকরি করতেন, পরে তাদের যেহেতু অনেক দূরে বাড়ি তাই তারা বাড়ির কাছাকাছি ট্রান্সফার নিয়ে আর কি ওখানে চলে গেছে। কিন্তু খুব মানে ভালো সম্পর্ক আছে ওনাদের সাথে, তোমাদের দাদাভাইয়ের মানে বন্ধুর মতো, মানে বন্ধুই অ্যাকচুয়ালি। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছরই আসে, মানে এক একটি রাত থাকেন আর ভোরের দিকে সবাই মিলে ওরা বেড়াতে যায়, চলে যান আর কি। তো ওই স্যারেরা বসে বলছিলেন যে আপনাদের এত বড় বাড়ি কীভাবে মেনটেন করেন, মেনটেন করতে কষ্ট হয় না? অনেক কষ্ট হয় নিশ্চয়ই। তো আমি তো বললাম হ্যাঁ সে তো হয়, সত্যিই হয়, অনেক কষ্টই হয়ে যায়। কষ্ট হলেই আর কি করব, কিছু করারও নেই, কারণ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে হবে, না না হলে এগুলো সব নষ্ট হয়ে যাবে। আর এগুলো করতে আমি ভালোবাসি, তবে যদি শরীর সাথ দেয় আমি সব কাজই করতে পারবো, কিন্তু শরীর খারাপ থাকলে আমার কিছু করার নেই, কারণ আমি মাঝে মধ্যেই এটা ওটা সম বিভিন্ন রকম সমস্যা নিয়ে আমি ভুগি। তো একটু আগেই যে একজন সিঁড়ি থেকে নেমে গেল দেখতে পেলে তোমরা, ওনাকে মেনলি কাচাকুচি করার জন্যই রেখেছি। এই শীতে একেবারেই পারবো না, যেহেতু সবার প্রচুর প্রচুর জামা কাপড়, তাই একেবারেই পারবো না বলে ওই শীতকালটা কাচাকুচি করার জন্য রেখেছি। আর শুধু শীতকাল নয়, বরাবরের জন্যই রাখতে হবে যতদিন না ওয়াশিং মেশিন নেওয়া হচ্ছে। আর ওয়াশিং মেশিনের কতটুকু কাচা যায়, হাতে কাচার তুললে কোনো সুখ নেই। আর এখন যে বাড়িতে আমাদের হেল্পিং হ্যান্ড আছে, মানে যে একদম ঘর দুয়ার ঝাঁট ফাঁট দেওয়া থেকে একদম মোছামুছি, বাসন মাজা এইসবগুলো করবে, সে তো খুব একটা কাজ করতে চায় না। আর সত্যি কথা বলতে এই কাজের লোক রাখা মানেই ফাঁকিবাজ। ওনারা যতই ওনাদেরকে মন ভরে আমরা জিনিস দিই, ওনারা সে মানে বেইমানি ছাড়া কিছু করে না। যাই হোক, নিন্দে করতে নেই, মানে বাধ্য হয়ে বলছি, আমরা এত লোক মানে রেখেছি তো, তাই আমরা মানে সব কিছু থেকে আমরা আর কি বুঝে গেছি এটা। তো যাই হোক, এই যে বাথরুমে কিছু জিনিস আমি ভিজিয়েছিলাম, মেনলি গামছাগুলো আমি ওই গিজারের গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম, গামছাগুলো ধুয়ে কেচে মেলে দিচ্ছিলাম। আর বাসি নাইটিটাও আমি ধুয়ে মেলে দিলাম, সাথে মেয়ের রুমাল টুপিটাও বাকি ছিল। এই মানে কয়েকটা টুকিটাকি জিনিস আর কি।
পিসিমা অনেক কাচাকুচি করে দিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ দুটো বালতি ভরে ভরে জামা কাপড় ছিল, তো সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছে। তো আর টুকিটাকি জিনিস ছিল সেগুলো আগের দিনে সেগুলো আমি মেলে দিয়ে যাচ্ছি এখন। যে আমাদের বাড়িতে কাচাকুচি করছে তাকে আমরা পিসিমা বলেই ডাকি।
তো তারপরে এই শাকগুলো দেখাই তোমাদের। ভাবছি পয়লা জানুয়ারি দিনে ফার্স্ট আমি শাকগুলো তুলে রান্না করব। পালং শাকটা ভেবেছি তুলবো, অনেকটাই বড় বড় হয়ে গেছে, তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। তারপরে এসেই দেখো একদম স্পিডে রান্না বান্না করছি, আমার খেয়ালই নেই যে তোমাদের দাদাভাইয়ের স্কুল নেই। পরে জানতে পারলাম যে ও আজকে স্কুল যাবে না, আসলে স্কুল আছে, ও আজকে যাবে না আর কি, ছুটি নিয়েছে। আজ আছে শাশুড়ি মায়ের একাদশী, আমি সেটাই বলছিলাম, যেহেতু চিমনিটা চলছে সেই জন্য ভয়েসটা ভালো করে আসছে না আর কি। তো যেহেতু সবটাই আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই আমি এটাও ভয়েসে দিয়ে দিলাম। আমি এখন ভাজছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, সাথে ওই গাজর ডাঁটা আলু দিয়ে সব কিছু দিয়ে আর কি মাছের ঝোল বানিয়েছি। আর কিছুই করিনি, প্রেসারেতে খিচুড়ি বানিয়েছিলাম, সেটাই এখন সবাই মিলে খেয়ে নিয়েছি। সবাই মিলে বলতে ছেলে, আমি, মেয়ে, তিনজনে মিলে খেয়েছি। তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই ভাত খাবে, তো এই আর কি।
তারপরে তোমাদের দাদাভাইকে যে ভাত দিয়েছি, মেয়ে ভাতের থালায় বসে গেছে, মানে ওর পাপার সাথে ও রোজই ভাত খায়, স্কুল যাওয়ার সময়ও পাপার সাথে খায়।
পাপা এখনো খায়নি, তুমি খেয়ে এই যে যার ভাত।
এই যে ভাত, ওর পাপার ভাত মেখে দিয়েছে আর নিজেও ভাত মেখে খাচ্ছে।
পাপা খাচ্ছে না, কি করছো তুমি?
যতই ওকে বলো কিছুতেই শুনবে না, আর ওর পাপার প্রশ্রয়ে এসব করে।
টিভি দেখে যাচ্ছে।
তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ওকে খেতে দিয়েছে, বলছে ও আগে খাক তারপরে আমি খাবো বলে ও টিভিতে সিনেমা দিচ্ছে, মানে কোন সিনেমাটা দেখবে সেটা এখন চুজ করছে চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে।
খাও খাও খাও, ভাতটা নষ্ট করে দিচ্ছে।
তো তারপরে আমি আর দুপুরবেলা ঘুমাইনি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে যে রেডি হয়ে, আগে না আমি মেকআপ করে নিয়েছিলাম হালকা করে একটু তো মেকআপ করেছিলাম, তো তখন মেকআপ করে ওকে ঘুম পাড়াতে গেছি, কারণ মেকআপ করতে দেরি হয়ে গেলে ও তো পাতলা ঘুম, আমার মেয়ের ভীষণ পাতলা ঘুম, ও তো উঠে পড়ে। তো তারপরে কয়েকটা ভিডিও বানিয়েছি, যদিও আজকে খুব একটা রিলস বানাইনি, দুটো না তিনটে বানিয়ে তো চেঞ্জ করে ফেলেছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে কিছুটা পেঁয়াজি ভাজছি। আসলে সারা দুপুর আমি ভাত খাইনি, সেই যে আমি ওদের সাথে খিচুড়ি খেয়েছিলাম, তারপর সবাই ভাত খেয়েছে বাট আমি খাইনি, তো আমি ভাত খাইনি, সেই কারণে সব খাবারগুলো গরম করে নিচ্ছিলাম একে একে, আর পেঁয়াজিটা ভাজছিলাম। গরম গরম পেঁয়াজি ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আর দুপুরে ঠান্ডা ভাতই হবে খাবো আর কি, রাত্রে আর ভাত হবে না, কারণ ভাতটা বেশি পরিমাণেই মা রান্না করেছিল। যেহেতু ভাতটা কাঠের জালে হয় সেই কারণে শাশুড়ি মা রোজই ভাত রান্না করে দেয়, আর শুধু কাঠের জালে বলে নয়, ভাতটা এমনি শাশুড়ি মা রান্না করে দেয় আর কি। তো আমি ভাত নিয়ে ওপরে চলে এসেছি, টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছি আর কি। তো ফাইনালি এবার আমি বিষ্ণুপুর থেকে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আসলে ভিডিওটা কয়েকদিন আগেই আমি করে রেখেছি, কারণ আমার সেরকমভাবে সময় হচ্ছিল না, তাই আর কি তোমাদেরকে দেখাতে পারিনি। তো ফাইনালি আজকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে যেই হ্যারিকেনটা, কি দারুণ দেখতে তাই না, মাটির জিনিস, অথচ দেখো হাতের কাজ দেখো। ওই জন্যই তো বিষ্ণুপুরকে লাল মাটির দেশ, পোড়া মাটির দেশ বলা হয়, এমনি বলা হয়, এইসব কারণেই তো বলা হয়। কত সুন্দর সুন্দর জিনিস বানাতে পারে ওনারা তাই না। দামও কিন্তু ঠিকঠাকই নিয়েছে, মানে খুব একটা বেশি নেয়নি, তো একদম ঠিকঠাক নিয়েছে। তারপরে দেখো এই যে সরস্বতী ঠাকুরের মূর্তিটা, এটা তো একদম অতুলনীয়, মানে দারুণ দারুণ সুন্দর, সত্যি খুবই সুন্দর। এতক্ষণ ধরে ভিডিওটা মানে ক্যামেরাটা বেঁকে গিয়েছিল, তো তারপরে ছেলে একটু এসে সোজা করে দিয়ে গেল, আমি খেয়ালই করিনি, তোমাদের সাথে কথা বলতেই ব্যস্ত ছিলাম। তো তারপরে দেখো নিয়েছি একটা দুর্গা ঠাকুরের মূর্তি, এর মধ্যে দেখো লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই আছে, দুর্গা মা কত সুন্দর লাগছে। তো দুর্গা ঠাকুরও নিয়েছি একটা, এটা আমার আগের বারে নেওয়া হয়নি, আগের বারে তো অনেক প্রদীপ টদীপ করে কিনে ফেলেছিলাম, সেই প্রদীপও আছে, তাই এবারে প্রদীপ নিইনি, এবারে এইসব জিনিস নিয়েছি। আর এই কানের দুলগুলো দশ টাকা করে জানো, এত সুন্দর কানের দুলগুলো দশ টাকা করে, খুবই সুন্দর সুন্দর। চুড়িদার চুড়িদার বা শাড়ি যে কোনো ড্রেসের সাথে খুবই ভালো লাগবে হালকার মধ্যে। আর নিয়েছি ছটা কাপ, এর মধ্যে চারটে কাপ আছে, আর আমার মা গিয়েছিল তো মাকে মাকে দুটো দিয়েছি আর কি। মাটির কাপের চা খুবই সুস্বাদু, কয়েকদিন ধরে তো ব্যবহার করছি, খুবই ভালো লাগছে মাটির কাপের চা, একদম আলাদাই একটা গন্ধ। এরপর নিয়েছি দুটো ওই যে ঘি, একশো টাকা করে দুশো টাকায়, জানি না ঠকে গেছি নাকি, তবে দামের তুলনায় মনে হচ্ছে ঠকিনি, তবে অনেকেই ওখানকার মানুষরাই বলেছে ঠকে গেছি। তো যাই হোক, জানি না যা হয়েছে হয়েছে, আর তো ফিরে পাবো না, যা হয়েছে হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো প্লিজ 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 সবাই পাশে থেকো, সাথে থেকো। টাটা।